যাকে তুমি অবহেলা করছো, মনে রেখো একদিন সে ঠিকই চলে যাবে, তুমিও একদিন অবহেলিত হবে। জীবন থেকে নেয়া জ্ঞান থেকে বলছি, যত একা থাকবেন ততই ভালো থাকবেন। যে মানুষটা তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার বিশ্বাসটা কখনোই ভেঙো না মিথ্যা কথা বলে। দোষটা কখনোই কাঁটার হয় না, দোষটা আমাদেরই, কারণ কাঁটার ওপর আমরাই পা রাখি। ভালোবাসি বললেই তো ভালোবাসা হয় না, এটা তো হয় শুধু অন্তর দিয়ে। মনের সাথে মনের মিল হলেই একমাত্র তাকেই ভালোবাসা বলা যায়, কারণ ভালোবাসাটা অন্তরের। ভালোবাসার মানুষটাকে যদি দুই পলকের জন্যেও ভুলে যাওয়া যায় তাহলে তুমি বুঝে নিও তোমার কাছে ভালোবাসার কমতি আছে। ভালোবাসার মানুষটাকে কখনো কষ্ট দিও না, কেননা তাকে কষ্ট দিলে হয়তো সে সইতে পারবে, কিন্তু মনে রাখবে এই একই রকম কষ্ট তুমি অন্য কারো কাছ থেকে অবশ্যই পাবে। মানুষ বলে ভালোবাসার মৃত্যু নেই, এটা কতটুকু সত্যি আমি তা জানি না, কিন্তু যারা বলে তারা না জেনেই বলে, এটা আসলে হান্ড্রেড পারসেন্ট সত্যি। সত্যিকারের ভালোবাসা তিনটি কারণে হারিয়ে যায়। নাম্বার এক, তুমি যাকে সত্যিকারের ভালোবাসো সে তোমাকে সত্যিকারের ভালোবাসে না, তোমার সাথে ছলনা করে। নাম্বার দুই, ছেলের বাড়ির মানুষ মেনে না নেওয়ার কারণে। নাম্বার তিন, মেয়ের বাড়ির মানুষ তাদের ভালোবাসাটা মেনে না নেওয়ার কারণে এবং জোর করে তাকে অন্য জায়গায় বিয়ে দেওয়ার কারণে। অনেকেই আছে ভালোবাসার মানুষকে না পাওয়ার কারণে আত্মহত্যা করে। এটা করা সঠিক নয়, কারণ আল্লাহকে ভয় করো, আত্মহত্যা করা মহাপাপ। প্রতিবার তোমাকে ভুলতে চেয়ে যে কাজগুলো করি তার তালিকাটা শুরু হয় তোমাকে আরও একবার কাছে ডাকার ইচ্ছা দিয়ে।